মাদ্রাসা ভোটকে কেন্দ্র করে প্রচার তৃণমূলের। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের কান্তিরপা এনকে সিনিয়র মাদ্রাসার পরিচালন সমিতির ভোটকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং কনভেনার সহ অন্যান্য নেতৃত্ব গ্রামে গ্রামে প্রচার করে। এদিন গোপালপুর, হলদিবাড়ি সহ দোমোহনা পঞ্চায়েতের বিভিন্ন এলাকা জুড়ে বাড়ি বাড়ি গিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা নিজেদের প্রচার চালায়। এ প্রসঙ্গে নির্বাচন কমিটির কনভেনার আব্দুর রহিম বলেন, আমরা সম্পূর্ণ আশাবাদী, আমরাই জিতব। বিধায়ক গৌতম পাল যা উন্নয়নমূলক কাজ করেছেন তা করণদিঘির সাধারণ মানুষ দেখেছেন। আজ থেকে 9 বছর আগে নির্বাচন কমিটির যে ভোট হয়েছিল তাতে কংগ্রেস জয়যুক্ত হয়েছিল এবং তাদের চক্রান্তেই 9 বছর কোনো ভোট হতে পারেনি। আর এখন জোট নেতৃত্বরা প্রচারে বেরিয়ে মিথ্যে রটাচ্ছে যে তৃণমূল সরকার নাকি চক্রান্ত করেছে। মানুষের ভোটের মাধ্যমে এর যোগ্য জবাব দেবে। এদিন উপস্থিত ছিলেন 13 নম্বর জেলা পরিষদের সদস্য ও তৃণমূল নির্বাচন কমিটির কনভেনার আব্দুর রহিম, দোমোহনা পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আব্দুর রেজ্জাক, অঞ্চল সভাপতি শেখ মিনারুল, লালন সিংহ, যুব সভাপতি শাহিদ খান, তৃণমূল কংগ্রেসের প্রার্থী মতিউর রহমান, শরীফ আলী, ফরিদা বিবির প্রতিনিধি সহ আরও অনেক নেতৃত্ব।
31শে ডিসেম্বর কান্তিপাড় এনকে সিনিয়র মাদ্রাসার যে ম্যানেজিং কমিটির নির্বাচন, সেই নির্বাচনের তৃণমূল কংগ্রেসের ছজন প্রার্থীর সমর্থনে আমরা আজকে প্রচারে বেরিয়েছি দোমোহনা অঞ্চলের অন্তর্গত গোপালপুর এবং কচড়া গোপালপুর, হলদিবাড়ি সহ যোগিয়া এই এলাকার বিভিন্ন বুথে সকাল থেকে আমরা বাড়ি বাড়ি ভোট প্রচারে গেছি। সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে মাথায় রেখে, বিশেষ করে আমাদের করণদিঘি বিধানসভার সম্মানীয় বিধায়ক গৌতম পালের নেতৃত্বে এই নির্বাচনী প্রচারে আমরা আছি এবং সাধারণ মানুষ অত্যন্ত খুশি, আনন্দ সহিত তারা তাদের চিন্তাভাবনাকে আমাদের সামনে ফুটিয়ে তুলছে। তারা আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীদেরই ভোট দিবে, এরকমই সাধারণ মানুষের কাছ থেকে আমি অনুমান করছি। তাদের মতামত, তাদের ইচ্ছা প্রকাশ করছে, তারা যেন আগামী 31শে ডিসেম্বর ম্যানেজিং কমিটির ভোট দিয়ে সবুজ আবির মাখতে পারে, এরকম সাধারণ মানুষের আনন্দ উৎসবের চিন্তাভাবনা আমি অনুভব করতে পারছি। দোমোহনা অঞ্চলের বললাম যেটা, দোমোহনা অঞ্চলের উত্তর কচড়া, মুহেল, কচড়া গোপালপুর, গোপালপুর, হলদিবাড়ি, যোগিয়ার এই বিভিন্ন এলাকায় দোমোহনা অঞ্চলের আমরা আজকে প্রচারে বেরিয়েছি। এদের পক্ষ ছিল বলতে এটা এলাকার মানুষ বলছে এবং এটা বাস্তব ঘটনা যে আজকে 9 বছর আগে যে নির্বাচনটা হয়েছিল ম্যানেজিং কমিটি, তাতে জাতীয় কংগ্রেসের সমর্থনে জিতেছিল এবং তারাই ভোট করেছিল এবং তাদেরই চক্রান্তে দীর্ঘ 9 বছর পর আজকে নির্বাচন হচ্ছে এবং তারা প্রচারে অন্যান্য জায়গায় গিয়ে বলছে যে নাকি ম্যানেজিং কমিটি তৃণমূল কংগ্রেসের ছিল, এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা তারা বলছে। যারা এইরকম মিথ্যা কথা বলে তাদেরকে নিশ্চয় এলাকার সাধারণ মানুষ, গার্জেন ভোটের মাধ্যমে জবাব দিয়ে বুঝিয়ে দেবে।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহিম।
নির্বাচনে কোন দায়িত্বে রয়েছে?
কনভেনার দায়িত্বে আছি আমি, জেলা পরিষদের সদস্য।